আমি দেশে যাই আর ভালো লাগে না, আমি দেশে যাই আর ভালো লাগে না। দেশে যাই আর ভালো লাগে না মানে, মানে এবার আসছো, ফিরছো দিদিভাই? এবার আসলাম, টাটা, ভালো থাকো। একদম একদম। এবার আসছো সুজয়, সেটাই বললে যে ওখানে আর ভালো লাগছে না, এবার দেশে আসবে? বড় ভিডিও দেখে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে রিঙ্কি। পুষ্পা দি আছে। যখন ইচ্ছা করে সপ্তাহে চোদ্দ দিনও লাইভ করতে পারে। সমাজদা কি বলছে দেখো, ইচ্ছা আর করছে না সমাজদা, গরমে আবার বলছে সপ্তাহে চোদ্দ দিন লাইভ করবে। Good evening, good evening Sujata দি, আম খেয়ে আসলাম আবার। খুব ভালো, খুব ভালো। কেমন আছো? ভালো আছি সুজাতা দি, তুমি কেমন আছো? কিন্তু যা গরম তাই তিন দিন লাইভ। একদম ঠিক বলেছো সমাজদা, যা গরম সেই জন্য তিন দিন করি। সুজাতাকে ভালোবাসা দিচ্ছে বড়দি, বড়দিকে ভালোবাসা দিচ্ছে সুজাতা দি। মনি করেও শান্তি নেই, সেই লাইভ, সেই লাইভ, আরো চাপ উল্টে ভিডিও livevideo. মনির আগে তো তাও ভালো, শুধু লাইভ করতাম, ভিডিওর দিকে অত মানে চাপ দিতাম না। ওই হচ্ছে হচ্ছে এখন তো আবার দুরকম চাপ, একে নিজে লাইভ করো, একে সবার লাইভে লাইভে ঘোরো, তারপরে ভিডিও দাও, শর্ট ভিডিও দাও। গরমে সত্যি কষ্ট, সত্যি কি গরম পড়েছে বলো। কেমন আছো দিদি ভাই? ভালো আছি সুমিতা দি, তুমি কেমন আছো বলো। সুজাতা দিকে ভালোবাসা দিচ্ছি। Yunus like done, thank you Sumita দি, খুব সুন্দর smile, hi impress, thank you. Sumi দিদি ভাই অ্যাড হচ্ছে না, ছেড়ে দাও পুষ্পা দি, তোমার এই আইডিতে তুমি অ্যাড পাবে না। সুমিত্রাকে ভালোবাসা দিচ্ছে বড়দি, তুমি ভিডিও দেখেছো তো আমার? হ্যাঁ তোমার ভিডিও দেখে দিয়েছি। কেমন আছো দিদি ভাই? তুমিও আমারটা দেখে দিও গো। আচ্ছা আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো, টাটা। একদম একদম, কানতে কানতে যেও না, হাসতে হাসতে যাও। আজ তোমাদের মতো আম গাছ থেকে পাকা আম পারলাম, খুব আনন্দ হচ্ছে। গত বছরের মুকুল কালো হয়ে ঝরে গিয়েছিল। হুম শম্পা দিদি ভাই ভালোবাসা দিচ্ছে। সুমিত্রা দি এলবি তে ভালো লাগছে? এলবিতে এলবিতে আমার এলবি করতে ভালো লাগে, আমার সত্যি করে এলবিতে আমার গল্প করতে আমার ভালো লাগে। আমার যদি ভিডিও মিডিও না দিতে হতো, শুধু এলবি করতাম, তাহলে আমার ভালো লাগতো। পায়েল দি কোথায় গো? পায়েল দি নাই, পায়েল দি উধাও হয়ে গেছে। এবার অনেক আম হয়েছে, তাই অনেক আম হয়েছে।
কি আম হয়েছে কি গো, হিমসাগর না অন্য আম? জয় শ্রী রাধে রাধে ঠাম্মি দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে সুজয়। এত টেনশন করো না, নর্মাল ভাবে লাইভ করো আর লং ভিডিও করো। সেটাই তো বলছি, লং ভিডিওটা দিতে হচ্ছে, সেটা একটা চাপ আছেই। রোজ রোজ কি লং ভিডিও দিই বলো। সুমিত্রা দি, ও সুমিত্রা দি দুটো আইডি এনেছে। মল্লিকা, ও মল্লিকা আম, বাবা খুব ভালো, নিজের গাছের জিনিস হলে খুব ভালো লাগে, যাই বলো বলো ঠাম্মি। নিজের গাছ থেকে নিজের গাছের সবজি ফল, নিজের গাছে একটা ফল ধরলেও যেরকম আনন্দ লাগে, একটা সবজি হলেও আনন্দ লাগে, একটা ফুল হলেও আনন্দ লাগে। ভয়েস অফ the কিউরান, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? ভালো আছি, তোমার নামটা বললে ভালো হতো। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? লাইভে এসছো যখন একটা লাইক করে দিও। তোমার তোমার তো তাও ভালোই ছাদে গাছ আছে, তাই ঠিক বলেছো। হুম, চন্দ্রমল্লিকা আমি খাবো। আমাকে দেখো, লং ভিডিও দিই না, আর লাইভ থ্রিতে করি সপ্তাহে, লাইভ তিনটে করি সপ্তাহেতে। হ্যাঁ তুমি তো ইয়ে দাও, হাইলাইটগুলো দাও, দেখেছি। Like done, thank you. হাইলাইটগুলো দাও। ওই হ্যাঁ, তোমার তো খুব ভালোই আছো তুমি, হাইলাইট ছেড়ে দিচ্ছে, আমরাও একটা।